এই সেই বাটারস্কচ কেক, জাস্ট উপরে শুধু কাস্টমাইজ করা হয়েছে আপনাদের জন্য। এটা শুধুমাত্র আজকে আপনাদের জন্য আনা হয়েছে ভাইয়া। এছাড়াও এটাও যদি না হয় কোনো সমস্যা নাই, আমি আরো 70টা কেক নিয়ে আসছি। আপনারা আজকে যত খেতে পারেন ইনশাআল্লাহ খাওয়াবো। এই যে ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
এটা এখানে 8 পাউন্ডের কেক আছে ভাইয়া, এটা পুরোটা হচ্ছে 8 পাউন্ড। হ্যাঁ।
জাকির ভাই।
জি ভাইয়া।
দুপুরে কিন্তু খাইনি, এই কেক খাবো এর জন্য।
ইনশাআল্লাহ, বললাম তো, যদি এতেও যদি না হয়, আল্লাহর ভরসা, আরো 70টা কেক নিয়ে আসছি।
দর্শক দেখেন, থাইল্যান্ডের কেক।
উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের নতুন নতুন কিছু প্রোডাক্ট আজকে আমরা উঠাইছি আমাদের এখানে প্রথম। এগুলা বাংলাদেশে এর আগেও ছিল, এর আগেও ছিল, আগারগাঁতেও ছিল, কিন্তু কথা হচ্ছে অনেক এক্সপেন্সিভ। আমি স্বাদ এবং সাধ্যের মধ্যে প্রাইস মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা করে এই আইটেমটা এখানে নিয়ে আসছি। টোটালি হচ্ছে গিয়ে প্রচুর কস্টিং পড়ে এটাতে। তারপরে হচ্ছে গিয়ে আমি চাই আমার কাস্টমাররা স্বাদ এবং সাধ্যের মধ্যে ভালো জিনিস ট্রাই করার সুযোগ পায়। এগুলো প্রত্যেকটা হচ্ছে গিয়ে চিজ ফ্রস্টিং করা, সবগুলো কেকের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো।